শোনো মুসলমান, খুশির জয় গান। শোনো মুসলমান, খুশির জয় গান। আসলো যারা এই মাহফিলে, আসলো যারা এই মাহফিলে, সবাইকে হেলান। শোনো মুসলমান, খুশির জয় গান। শোনো মুসলমান, খুশির জয় গান। যাদের দ্বারা হতে পারত নাফাকি আমল, যাদের দ্বারা হতে পারত শয়তানি আমল। কথা বলুন বাবা, ঠিক কিনা? আর যাদের দ্বারা হতে পারত নাফাকি আমল, যাদের দ্বারা হতে পারত শয়তানি আমল, দানা করে সাজাইল জান্নাতের বাগান। বলুন, দানা করে সাজাইল জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয় গান। শোনো মুসলমান, খুশির জয় গান।